আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আলোচনা রাখছি শেখ আব্দুর রহিম বিন আবু আহমদ টাঙ্গাইল। আজকে সাতানব্বইতম আলোচনা। আজকের আলোচনার বিষয় হলো হাকিম রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যদি তুমি দান গ্রহণ করো যদি তুমি সুয়াল করো বা কারো কাছ থেকে চাও, তাহা যদি তুমি দানশীলতার মনোভাব নিয়ে গ্রহণ করো তাহলে তাহা তোমার বরকত হবে। আর যদি কাতর মন নিয়ে, অসুস্থ মন নিয়ে যদি গ্রহণ করো, তা তোমার জন্য বরকত হবে না। এই বিষয়ে একটি হাদিস আমি আলোচনা রাখব। হাদিসটি হলো সহিহুল বুখারী আরবি প্রথম খণ্ড তিনশো চুরাশি পৃষ্ঠা। যথাক্রমে সহিহুল বুখারী আরবি বাংলা তাওহীদ পাবলিকেশনস হাদিস নাম্বার দুই হাজার সাতশো পঞ্চাশ নম্বর হাদিস। কিতাবুল ইউসা, কিতাবুল ওয়াসায়া, বাবু তা'বিলু কাউলিহি মিন বা'দি ওয়াসিয়াতি ইউসা বিহা আও দাইন। إن الحمد لله وحده والصلاة والسلام على من لا نبي بعده أما بعد. حدثنا محمد بن يوسف حدثنا الأوزاعي عن الزهري عن سعيد بن المسيب وعروة بن زبير أن حكيم بن أن حكيم بن حزام হাকিম ইবনু হিজাম রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, ক্বালা তিনি বলেন, সাআলতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সওয়াল করলাম, ফাআতানি, তিনি আমাকে দান করলেন। সুম্মা সাআলতুহু, আবার আমি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে চাইলাম, ফাআতানি, তিনি আমাকে দান করলেন। সুম্মা ক্বালা লি ইয়া হাকিমু, অতঃপর তিনি আমাকে বললেন, হে হাকিম, ইন্না হাযাল মালা খাজিরুন হুলবুন, নিশ্চয় ধন সম্পদ সবুজ শ্যামল মধুর। ফামান আখাযাহু বিসাখাওয়াতিন নাফস বিসাখাওয়াতি নাফসিন, আর যে ব্যক্তি দানশীলতার মন মনোভাব নিয়ে গ্রহণ করে, বুরিকা লাহু ফিহি, তাতে তার বরকত হবে। ওয়ামান আখাযাহু বিইশরাফি নাফসিন, আর যে ব্যক্তি প্রতীক্ষা কাতর মন নিয়ে গ্রহণ করবে, লাম ইউবারাক লাহু ফিহি, তাতে তার কোনো বরকত হবে না। ওয়াকানা কাল্লাযী ইয়াকুলু ওয়ালা ইয়াশবাউ, সে তো ওই ব্যক্তির মতো যে খায় তৃপ্ত হয় না। ওয়াল ইয়াদুল ওয়াল ইয়াদুল উলইয়া খায়রুম মিনাল ইয়াদিস সুফলা, আর উপরের হাত নিচের হাত থেকে উত্তম। ক্বালা হাকিমুন ফাকুলতু ইয়া রাসূলাল্লাহি, হাকিম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হে আল্লাহর রাসূল। হাকিম রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি বললাম, হে আল্লাহর রাসূল, ওয়াল্লাযী বা'আসাকা ফিল বিল হাক্কি, আল্লাহর শপথ যিনি আপনাকে সত্য সহ পাঠাইয়েছেন, লা আরজাউ আহাদাম বা'দাকা শাইআন হাত্তা উফারিকুদ দুনিয়া হাত্তা উফারিকাদ দুনিয়া। আল্লাহর কসম, যিনি আপনাকে সত্য সহকারে পাঠিয়েছেন, আপনার পরে দুনিয়াতে যতদিন বেঁচে থাকব ততদিন আমি কারো কাছ থেকে কোনো কিছু চাইব না। ফাকানা আবু বাকরিন ইয়াদউ হাকিমান লিউতিয়াহুল আতাআ, অতঃপর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু হাকিম রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেওয়ার জন্য, দান করার জন্য আহ্বান করলেন। ফায়াবা আন ইয়াকবালা মিনহু শাইআন, তিনি কোনো কিছুই গ্রহণ করতে অস্বীকার করলেন। সুম্মা ইন্না উমর দাআহু লিয়াতিয়াহু, অতঃপর উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে দান করার জন্য ডেকে পাঠালেন। ফাআবা আন ইয়াকবালা, হাকিম রাদিয়াল্লাহু তাআলা আনহু তা গ্রহণ করতে অস্বীকার করলেন।
فقال يا معشر المسلمين إني أعرض عليه حقه الذي قسم الله له من هذا الفيء فيأبى أن يتخذه। অতঃপর উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হে মুসলিম সমাজ, আমি আল্লাহর প্রদত্ত গনিমতের মাল থেকে প্রাপ্য তার অংশ তার সামনে পেশ করেছি। ফায়াবা আইয়াখুযাহু, তিনি তা গ্রহণ করতে অস্বীকার করলেন। ফালাম ইয়ারজাউ হাকিমুন আহাদুন ফালাম ইয়ারজাউ হাকিমুন আহাদাম মিনান নাসি বা'দান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত্তা তুগফিয়া। অতঃপর হাকিম রাদিয়াল্লাহু তাআলা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে মৃত্যুর আগ পর্যন্ত কারো কাছে কোনো কিছু চাননি। এখানে হাদিস থেকে একটা জিনিস আমাদের শিক্ষণীয় আছে যে অনেকে অনেক সওয়াল করেন, যেমন হাকিম রাদিয়াল্লাহু তাআলা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে সওয়াল করেছিলেন, যে তিনি দিয়েছিলেন, দুইবার চাইছিলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুবারই দিলেন। দেওয়ার পরে বললেন যে ইয়া হাকিমুন, এ হে হাকিম, ইন্না হাযাল মালা খাজিরুন হুলবুন, নিশ্চয় ধন সম্পদ সবুজ শ্যামল মধুর। ফামান আখাযাহু বিসাখাওয়াতিন নাফসিন, যে ব্যক্তি দানশীলতার মনোভাব নিয়ে গ্রহণ করবে, বরিকালাহু ফিহি, তাতে তার বরকত হবে। আসলে সমস্যা তো এই জায়গায়, দানশীলতার মনোভাব নিয়ে গ্রহণ করে না, গ্রহণ করে অসহায় মন নিয়ে, যে সে এমন অসহায়, তার ঋণগ্রস্ত, সে অসুস্থ, খানা পিনা নাই, ঘর বাড়ি নাই, ছিঁড়া ভালো কাপড় চোপড় থাকতেও অনেক মন্দ ছিঁড়া কাপড় পরে মানুষের কাছে এমন অসহায় কাতর প্রকাশ করে যে মানুষ তার কাতর অসহায়ত্ব দেখে দান করতে থাকে। আসলে এই দানের এইভাবে এরকম করার কারণে, তার মন মানসিকতার কারণে এটা বরকত হয় না। যেহেতু আল্লাহ তাআলা বলেছেন যে বিসাখাওয়াতি নাফসিন, সে দানশীলতার মনোভাব নিয়ে গ্রহণ করবে। তার মনোভাব থাকবে দানশীলতা, যে আমি দান গ্রহণ করছি, আমিও দান করব, বা তার আত্মতৃপ্তি নিবে যে আমি আলহামদুলিল্লাহ অনেক পেয়েছি, আমিও দান করব, এমনকি আল্লাহ আমাকে রহমত করবেন, বরকত দিবেন, মানে সন্তুষ্ট থাকবে, কিন্তু তা থাকে না। এই জন্য তারা বরকত পায় না। তাই আল্লাহ তাআলা বলেছেন ওয়ামান আখাযাহু বিইশরাফি নাফসি, আর যে ব্যক্তি প্রতীক্ষা কাতর মন নিয়ে গ্রহণ করবে, অর্থাৎ যে অসহায়ত্ব মন, কাতর, দুর্বল, অসহায়, নিঃস্ব, এরকম মানুষের কাছে উপস্থাপন করে, ভালো কাপড় চোপড় থাকলেও সে পরতে চায় না, মানে মানুষের কাছে খুবই অসহায় প্রকাশ করে, তাদের কাছে সেই বেশি বেশি দান পাওয়ার আশায়। তো তখন আল্লাহ তাআলা বলেছেন বিইশরাফি নাফসিন, অসহায় কাতর মন নিয়ে গ্রহণ করবে, লাম ইউবারাক লাহু ফিহি, তাতে তার বরকত হবে না। এই জন্যে অনেক দান গ্রহণকারী আছে, তারা বিভিন্ন দেশের বিভিন্ন প্রান্তে বিভিন্ন জায়গায় গিয়ে দান গ্রহণ করে, তাদের জীবন সারা জীবন দান গ্রহণ করতেই যায়, তাদের জোরে আসে না, বরকত হয় না, অভাব দূর হয় না, কারণ তার মন মানসিকতা ওইরকম না। এই জন্য দানশীলতা মনোভাব নিয়ে গ্রহণ করলে বরকত হবে, আর কাতর মন নিয়ে গ্রহণ করলে বরকত হবে না। এটা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই হাকিম রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন। তো যাই হোক, তো হাকিম রাদিয়াল্লাহু তাআলা এই কথা যখন শুনালেন, তিনি সেই সওয়াল করা খুবই অপছন্দ করলেন, সওয়াল করা তার কাছে পছন্দ হলো না। তাই তিনি তাই তিনি কি করলেন, ওয়াল্লাযী বা'আসাকা বিল হাক্কি, হাকিম রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, সে আল্লাহর কসম যিনি আপনাকে সত্য সহ পাঠিয়েছেন, লা আরজাউ আহাদান বা'দাকা শাইআন, আপনার শাইআন হাত্তা উফারিকান দুনিয়া, আপনার পরে দুনিয়াতে বেঁচে থাকা পর্যন্ত আমি আর কারো কাছে চাইব না।
ফাকানা আবু বকরিন, অতঃপর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইয়াদউ হাকিমান লিয়ুতিয়াহু আতা, হাকিম রাদিয়াল্লাহু তাআলাকে তাআলা আনহুকে আহ্বান করলেন দান গ্রহণের জন্য। ফায়াবা আন ইয়াকবালা মিনহু শাইআন, হাকিম রাদিয়াল্লাহু তাআলা আনহু কিছুই দান গ্রহণ করলেন না। সুম্মা ইন্না উমর দাআহু লিয়ুতিয়াহু, অতঃপর উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডেকে পাঠাইলেন হাকিম রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কিছু দেওয়ার জন্য। ফাআবা আন ইয়াকবালাহু, তিনি হাকিম রাদিয়াল্লাহু তাআলা আনহু উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকেও কিছু গ্রহণ করতে অস্বীকার করলেন। ফাকালা, অতঃপর উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া মা'শারাল মুসলিমিনা, হে মুসলিম সমাজ, ইন্নী আ'রিযু আলাইহি হাক্কাহু আল্লাযী কাসামাল্লাহু লাহু মিন হাযাল ফাই ফায়াবা আন ইয়াখুযাহু। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হে মুসলিম সমাজ, আমি আল্লাহর পক্ষ আল্লাহর প্রদত্ত গনিমতের মাল থেকে প্রাপ্য তার অংশ তার সামনে পেশ করেছি, কিন্তু তিনি তা গ্রহণ করতে অস্বীকার করলেন। ফালাম ইয়ারজাউ হাকিমুন আহাদান মিনান নাসি বা'দান বা'দান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত্তা তুওফিয়া। হাকিম রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে মৃত্যু পর্যন্ত কারো কাছে কোনো কোনো কিছু চাননি। যাই হোক, এই হাদিস থেকে আমাদের শিক্ষা নিতে হবে যে সওয়াল করা যাবে না। যেহেতু তিনি সওয়াল করা শপথ করলেন যে আর কারো কাছে সওয়াল করবেন না। যাই হোক, শিক্ষা নিতে হবে যে সওয়াল করলেও দান করার মনোভাব নিয়ে চাইতে হবে। কাতর, অসহায়, দুর্বল, নিঃস্ব মন নিয়ে অসহায়ত্ব ভাব দেখিয়ে এটা দান গ্রহণ করা যাবে না, তাতে বরকত হবে না। যাই হোক, আল্লাহ তাআলা আমাদেরকে এই রহম করুন, যারা সব সময় অন্যের দানের উপর নির্ভর করে তারা বরকত পায় না, এই জন্য তারা মানুষের দানের উপরে থাকতে হয়। আল্লাহ তাআলা যেন তাদেরকে সঠিকভাবে দান গ্রহণের মানসিকতা দান করুন। আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন। এখানে কয়েকটি শাব্দিক অর্থ আপনাদের কাছে পেশ করছি আজকের হাদিসের শাব্দিক অর্থ।
খজির মানে সবুজ শ্যামল, হুলবুন মানে মিঠা মধুর সুস্বাদু, সাখাওয়াতিন মানে দানশীল হওয়া, উদার হওয়া, সাবউন মানে তৃপ্ত পূর্ণতা, উলিয়ান মানে উচ্চ ঊর্ধ্বতন, মানে সুফলা মানে নিচুতা নিম্নতা, আর যাও মানে কারো কাছে চাওয়া, মাশরা মানে লোক সমাজ, আ রজ মানে পরিত্যাগ করা, বিরত থাকা। এই বলে আমি সংক্ষিপ্ত আকারে শেষ করছি। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।